আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। তো বিষয়টা হলো, আজকে আপনার সাথে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হলো আপনার মুরগি কিংবা আপনার কোয়েল পাখি যদি আপনার টয়লেটটা যদি পাতলা করে কিংবা আপনার যদি দেখেন যে আম পড়তেছে টয়লেটের সাথে, তাহলে তাদেরকে আপনারা কি ওষুধটা খাওয়াবেন এই বিষয়টা নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো দেখেন আমার এখানে কিন্তু কোয়েল পাখি মোটামুটি অনেকগুলো সুস্থ, আবার অনেকগুলোর কিন্তু আম পড়তেছে, আপনি খেয়াল করবেন। যেমন এই যে, তারপর আবার এই যে এখানের, এই যে এখানে এই যে আঙুলের সামনে রয়েছে এভাবে কিন্তু, তারপর এই যে দেখেন এই যে, হ্যাঁ, দুই চারটা পাখি কিন্তু অসুস্থ রয়েছে যেগুলোর আপনার আম পড়তেছে কিংবা পাতলা পায়খানা করতেছে। হ্যাঁ, তো এখন এই পাতলা পায়খানার সমস্যার সমাধান কি, কিংবা পাতলা পায়খানা হলে আপনার কোয়েল পাখি কিংবা মুরগিকে আপনি কি ওষুধ প্রয়োগ করবেন, কিংবা কিভাবে কোন ওষুধটা খাওয়াইলে আপনার অতি দ্রুত সুস্থ হয়ে যাবে। দেখা যায় অনেকেই হয়, অনেকেই আছে যে অনেক ধরনের ওষুধ ব্যবহার করে। তো আমি যে ওষুধগুলো ব্যবহার করি সেই বিষয়গুলো আপনাকে দেখায় দিব। আমি যে ওষুধ ব্যবহার করব সেটা যদি আপনি ইউজ করেন, আপনার একদিন খাওয়াইলে কিংবা দুই তিন দিনের ভিতরে আপনার একদিন খাওয়াইলে আপনি দেখতে পাবেন যে আপনার পরিবর্তনটা। আপনি দুই থেকে তিন দিন কিংবা এক থেকে দুই দিন খাওয়াইলে আপনার পাখি কিংবা মুরগির এই যে পাতলা পায়খানা কিংবা আমের যে সমস্যাটা হয়েছে এটা কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে? যেমন আমার মুরগিতেও কিন্তু পাতলা পাতলা পায়খানা করতেছে, হ্যাঁ, এই যে দেখেন এখানে উড়ে আসে, তারপর নিচে রয়েছে, হুম, কয়েকটা মুরগি অসুস্থ রয়েছে। তো এখন আমি কি ওষুধ খাওয়াবো বিষয়টাই আপনাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? তো বিষয়টা হলো আমি এদেরকে যেহেতু পাতলা পায়খানা হয়েছে কিংবা আম পড়তেছে, সেই ক্ষেত্রে আমি দুইটা ওষুধ তাদেরকে প্রয়োগ করব। যে যেটা ওষুধের নাম হলো আপনার টাপনিল এবং হলো ইমোটিল, ঠিক আছে? এটা আপনি কিভাবে কতটুকু পানিতে প্রয়োগ করবেন কিংবা কিভাবে কতটুকু ওষুধ দিতে হবে এই বিষয়টা নিয়ে এখন কথা বলবো। যেমন এই ওষুধগুলো হয়তো অনেকেই পরিচিতি কিংবা চিনেন, তো অনেকে অনেক ধরনের ওষুধ খায় ভাই, কিন্তু আমি যে ওষুধগুলো খাইয়ে উপকার পাচ্ছি কিংবা অতি দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে সেই ওষুধটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতেছি ইনশাল্লাহ। এবং কতটুক পানিতে কতটুক আপনি দিবেন কিংবা প্রয়োগ করবেন এই বিষয়টা সুন্দর করে দেখায় দিব। যেমন এখানে দেখতে পাচ্ছেন ইমোটিল এবং হলো টাপনিল, ঠিক আছে? এই দুইটা ওষুধ কিন্তু আমরা এখন পাখি কিংবা কোয়েল পাখিকে একবারে একটা পানির সাথে, এই যে এখানে পাঁচ লিটার আমি পানি নিয়েছি, এই পাঁচ লিটার পানির সাথে কিন্তু এই ওষুধগুলা মিশ্রিত করে আমি আমার কোয়েল পাখি এবং আমার মুরগি যেগুলো রয়েছে ফার্মি মুরগি, এদেরকে একসাথে খাইতে দিব, যাতে এরা কোয়েল পাখি এবং মুরগি এই দুইজনের এই দুইটা পশুর যেই আপনার আমের সমস্যা কিংবা পাতলা পায়খানার সমস্যা হয়েছে যাতে এরা ফুল সুস্থ হয়ে যায়। এবং আরেকটা বিষয় সেটা হলো এই যে ফার্মি মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু খুবই দুরন্ত প্রকৃতির একটা মুরগি ভাই। অনেক ঠোকা ঠোকরা ঠুকরি করে, প্লাস অনেক উড়াউড়ি করে এবং অনেকটাই কিন্তু দুরন্ত প্রকৃতির মুরগি। এগুলা পেলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই একটা প্রফিট গেইন করতে পারবেন ইনশাল্লাহ। আমি শুনেছি মানুষের মুখে, এজন্য আমিও কিন্তু শুরু করেছি, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো চলেন আমরা জেনে নেই এখন আমরা যে ঠান্ডা এই যে যেই আমের ওষুধটা খাওয়াবো সেটা হলো কতটুকু কতটুক এবং কতটুক পানিতে কয়টা ওষুধ দিতে হবে। বিষয়টা হলো এখানে দেখেন, এখান থেকে আমি মূলত দুইটা ওষুধ নিব, ঠিক আছে? আমার যেহেতু এখানে মনে করেন যে পাঁচশো পাখি প্লাস আপনার মুরগি রয়েছে প্রায় চল্লিশটা, এবং এখানে মুরগি পাখি এগুলা আপনি হিসেব করবেন না, আপনি হিসাব করবেন হলো পানি, ঠিক আছে? পানি হিসাব করে আপনার এখানে ওষুধটা দিতে হবে। সো এইখানে আপনারা দুইটা ওষুধ আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনার পানি যদি এক লিটার হয়, আপনার এই ওষুধটা আপনি কি করবেন, ভাগ করবেন হলো পাঁচ ভাগ, পাঁচ ভাগ করে এক ভাগ এক লিটারে দিবেন। এখন আমার যেহেতু পাঁচ লিটার পানি নিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেহেতু পাঁচ লিটার পানি নিয়েছি, এর জন্য আমার পুরো ওষুধটা আমি দিয়ে দিব। একটা ইমোটিল এবং একটা হলো টাফনিল, দুইটা ওষুধ আমি কি করব, আমার এই পাঁচ লিটার পানিতে প্রয়োগ করব, ঠিক আছে? তো আপনার যদি এক লিটার পানি হয় সেই ক্ষেত্রে আপনি এটা ছিঁড়ে এখান থেকে পাউডার পাউডার পাঁচ ভাগ করে এক ভাগ দিলেন, প্লাস আপনার ইমোটিল পাঁচ ভাগ করলেন, পাঁচ ভাগ করে আপনার পানিতে প্রয়োগ করলেন। আবারও বলতেছি কীভাবে ওষুধটা দিবেন। এক লিটারে একটা ওষুধ পাঁচ ভাগ করবেন, কিন পাঁচ ভাগ করে এক লিটারে এক ভাগ দিবেন। ইমোটিল পাউডার পাঁচ ভাগ করে এক ভাগ দিবেন, ঠিক আছে? কিংবা আন্দাজ অনুযায়ী দিলেন। এভাবে এক লিটারে আপনার যাবে এক ভাগ, পাঁচ লিটারে যাবে পুরোটা ওষুধ, ঠিক আছে? এভাবে একটা ইমোটিল, একটা আপনি যদি টাফনিল হ্যাঁ একসাথে গোলান পাঁচ লিটার পানিতে, সেভাবে আপনি চাইলে তিন চারবারও খেতে দিতে পারেন, আপনার ইচ্ছা। এবং আপনার পাখি যত বেশি হবে কিংবা আপনার বেশি পানি লাগলে আপনি পাঁচ লিটারই গুলালেন, পাঁচ লিটার গুলিয়ে সবাইকে দিয়ে দিলেন। সো আমি পাঁচ লিটার গুলাবো এবং এই পাঁচ লিটারই সকলকে দিয়ে দিব, যাতে আমার পাখিগুলাও খাইতে পারে, মুরগিও খাইতে পারে। আমার এই পাঁচ লিটার পানি মনে করেন যে দুই চার ঘন্টার ভিতরে এরা সাবার করে ফেলবে, ঠিক আছে, খেয়ে ফেলবে। তো চলেন আমরা ওষুধটাকে তৈরি করি। সো আমরা এটা এখন মনে করেন যে ভেঙে গুঁড়ো করে নিব, ঠিক আছে? আচ্ছা, তো দেখুন এই যে যে আপনার ইয়াটা রয়েছে, এই যে যে পাউডার, এই যে আপনার এই ওষুধটা যেটা হলো ইমোটিল, ঠিক আছে? ইমোটিলটা কিন্তু আপনার পাউডার ওষুধ, হ্যাঁ? তো সেই ক্ষেত্রে আপনি মনে করেন এই যে পুরো পাউডারটা আমি এখানে ঢাললাম, ঢালার পরে এখানে পাউডারটা আপনি পাঁচ ভাগে বিভক্ত করলেন, করে এক ভাগ কিন এক ভাগ নিয়ে এক লিটার পানিতে দিলেন। এভাবে আপনার হিসাব অনুযায়ী আপনি গুলিয়ে কি করবেন, হ্যাঁ, একটা ওষুধ পাঁচ লিটার পানিতে দিতে হয়। সো এখন আপনি কয় লিটার পানিতে দিচ্ছেন সেভাবে আপনি হিসাব করে নিয়ে তারপর ওষুধটা প্রয়োগ করবেন, ঠিক আছে? যেহেতু আপনি আমি পাঁচ লিটার পানিতেই ওষুধটা গুলবো, সো সেই ক্ষেত্রে আমি ওষুধটা নিয়ে নিলাম, হুম, ভালোভাবে নিয়ে নিচ্ছি। প্লাস আমি এই ওষুধটাকে গুঁড়ো করে নিব, গুঁড়ো করে নিয়ে মিশ্রিত করব এবং তাদেরকে খেতে দিব। তো দেখুন এভরিওয়ান, আমি কিন্তু এখানে ওষুধটা দিছি, ঠিক আছে? ওষুধটা একটু আমি ভেঙে গুঁড়ো করে নিছি। গুঁড়ো করার পরেও এখানে কিন্তু অনেকটাই কিন্তু রয়ে গেছে। সো এখানে ওষুধটাকে ভালোভাবে পানির সাথে মিলাইতে হবে, ঠিক আছে? পানির সাথে ভালোভাবে মিলাইতে হবে। মিলানোর পরে তারপরে পানিটা কী করতে হবে, পাখি কিংবা মুরগিকে আমি দিয়ে দিব, ঠিক আছে? সো এভাবে মূলত আপনার যেই আমের সমস্যা কিংবা পাতলা পায়খানার সমস্যা হবে, আপনি ইমোটিল এবং টাফনিল এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। এই ওষুধটা যদি আপনি একবারও প্রয়োগ করেন, ওই একবার খেয়েও কিন্তু পাখি সুস্থ হয়ে যাইতে পারে, অল্প হলে, আর বেশি হলে দুই তিনবার খাওয়ানো প্রয়োজন হইতে পারে। তো ইনশাল্লাহ মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। তো আমার ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, এবং যে কোনো সমস্যার জন্য আমাকে অবশ্যই কমেন্টে বলতে পারেন, কিংবা আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি সকল প্রকার কৃষি ভিডিও আমার এই চ্যানেল থেকে দেখতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য এবং আমার এই খামারের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমার খামারে এবং আমার ব্যবসা বাণিজ্যে বারাকা দান করে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমরা বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।